দলের বরিষ্ঠ নেতা তথা প্রাক্তন সভাপতি বীরজিৎ সিনহা ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের পরিষদীয় নেতা হিসেবে ঘোষিত হয়েছেন। এই ঘোষণাকে কেন্দ্র করে ইতিমধ্যেই কংগ্রেস দলের একাংশ কর্মীর মধ্যে ব্যাপক উল্লাস পরিলক্ষিত হচ্ছে। দুই হাজার তেইশ বিধানসভা নির্বাচন সংগঠিত হওয়ার পর হতেই কংগ্রেস দল পরিষদীয় দলনেতা নির্বাচন করতে ব্যর্থ হয়েছিল। দীর্ঘদিন পর অবশেষে কংগ্রেস দল তাদের পরিষদীয় দলনেতা নির্বাচন করতে সক্ষম হয়েছে এবং এই ঘোষণার ফলে কংগ্রেস দল যে মজবুত হবে, কংগ্রেস দলের মধ্যে রাজনৈতিক শক্তি বৃদ্ধি পাবে বলে অনেকাংশেই মনে করা হলেও প্রকৃত অর্থে কংগ্রেস দল আরও বিভাজনের দিকে এগিয়ে যাবে। পরিষদীয় দলনেতা নির্বাচিত হওয়া সত্ত্বেও প্রদেশ কংগ্রেস ভবনে বীরজিৎ সিনহা উপস্থিত হননি, কিংবা প্রদেশ কংগ্রেস ভবনে এখন পর্যন্ত ওনাকে সম্বর্ধনা জানানো হয়নি, কিংবা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে এই নিয়ে কোনো ধরনের প্রকাশ্যে বিবৃতি জারি করা হয়নি। বীরজিৎ সিনহা আজ নিজের কৈলাসহরে রাজনৈতিক খেলায় ব্যস্ত রয়েছেন এবং সেখানে সংবর্ধনা সহ বিভিন্ন ধরনের রাজনৈতিক কর্মসূচি সংগঠিত হচ্ছে। কিন্তু অত্যন্ত পরিহাসের বিষয়, দলীয় সভাপতি কিংবা ত্রিপুরা থেকে একমাত্র এআইসিসির আমন্ত্রিত সদস্য সুদীপ রায় বর্মন এই প্রসঙ্গ নিয়ে সম্পূর্ণভাবে নীরব। অর্থাৎ বীরজিৎ সিনহাকে দিল্লির নেতৃত্ব পরিষদীয় নেতা নির্বাচন করার ফলে এর রাজ্যের রাজনীতিতে, বিশেষত কংগ্রেসের রাজনীতিতে যে বিরাট ফাটল সৃষ্টি হবে, বিরাট রাজনৈতিক কোন্দলের পরিবেশ তৈরি হবে এবং কংগ্রেস দল আগামী দিন বৃহত্তর কোনো ধরনের রাজনৈতিক সংগ্রামে লিপ্ত হতে পারবে না, সেটা স্পষ্ট হয়ে যাচ্ছে। কারণ প্রদেশ কংগ্রেসের পরিষদীয় নেতা নির্বাচনের ক্ষেত্রে দিল্লির নেতৃত্ব কোণঠাসা হয়ে যাওয়া বীরজিৎ সিনহাকে পাশে নিয়ে এর যে বৃহত্তর বিজেপি বিরুদ্ধে হাওয়া তৈরি করার জন্য, কংগ্রেসকে অক্সিজেন যোগানোর জন্য যে ধরনের সিদ্ধান্ত নিয়েছেন, সেই সিদ্ধান্ত বরং বুমেরাং হয়ে কংগ্রেসকেই ভেঙে টুকরো টুকরো করার এক প্রক্রিয়া বলে অনেকে অভিযোগ তুলছেন। কংগ্রেস দলের হাই প্রোফাইল নেতৃত্বরা বিশেষত বীরজিৎ সিনহা, গোপাল রায়, সুদীপ রায় বর্মন, আশিস কুমার সাহা প্রত্যেকেই অন্তর্কোন্দলে ব্যস্ত, প্রত্যেকেই ব্যক্তি স্বার্থ রাজনীতিতে ব্যস্ত, প্রত্যেকেই কংগ্রেস দলের জন্য নয় বরং কংগ্রেস দলকে নিজেদের স্বার্থে ব্যবহার করার ক্ষেত্রে যথেষ্ট তৎপরতা দেখাচ্ছেন। অষ্টআশি সালের পর হতে এর যে কংগ্রেস কেন প্রতিষ্ঠিত হতে পারেনি সে নিয়ে কংগ্রেস দলের হাই প্রোফাইল নেতৃত্বদের মাথা ব্যথা না থাকলেও বরং কিভাবে কংগ্রেস দলকে কেন্দ্র করে, কংগ্রেস দলকে ব্যবহার করে নিজেদের স্বার্থ সিদ্ধি করা যায় তা নিয়েই ব্যস্ত রয়েছে কংগ্রেস দলের এই সমস্ত নেতৃত্বরা। পরিষদীয় দলনেতা নির্বাচিত হওয়ার ফলে বীরজিৎ সিনহা কংগ্রেসকে শক্তিশালী করবেন, কংগ্রেস দলে ঐক্য বাড়বে, কংগ্রেস দলের প্রতি জনসমর্থন বাড়বে, কংগ্রেস দল মানুষকে পাশে নিয়ে সিপিএম দলের মতো ব্যাপকভাবে বিজেপি বিরোধী হাওয়া তুলতে সক্ষম হবে বলে যারা স্বপ্ন দেখছেন তাদের সেই স্বপ্ন আদৌ কি পূরণ হবে? বীরজিৎ সিনহা পরিষদীয় দলনেতা নির্বাচিত হওয়ার ফলে কংগ্রেস দল কতখানি লাভবান হবে?
তা নিয়েও ব্যাপকভাবে প্রশ্ন রয়েছে, তা নিয়েও ব্যাপক সন্দেহ সৃষ্টি হচ্ছে। কংগ্রেস কর্মীদের মধ্যে যে ধরনের উৎকণ্ঠা রয়েছে তার উত্তর দেবেন কংগ্রেস দলের সে সমস্ত হাই প্রোফাইল নেতৃত্বরাই, যারা কোন্দল রাজনীতিতে ব্যস্ত, যারা কংগ্রেসকে ক্ষমতা থেকে বিচ্ছিন্ন করার কাজে ব্যস্ত, যারা এর যে কংগ্রেসকে ব্যবহার করে নিজেদের স্বার্থ সিদ্ধি করতে তৎপর, সে সমস্ত নেতৃত্বরাই এর প্রকৃত জবাব দিতে বাধ্য।